গুরুকুল পুরোহিতদের উদ্যোগে গয়েশপুরে অনুষ্ঠিত হল গণপৈতে। কিছু নিয়ম নীতি আলাদা হলেও উপনয়ন হলো বিবাহের সমান। বিবাহের মতোই নিয়ম মেনে সম্পূর্ণ হয় ব্রাহ্মণ্য মতে উপনয়ন। এক প্রকার বলা চলে এই উপনয়ন হলো একটি ব্যয়বহুল অনুষ্ঠান। ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণকারী সমস্ত শিশুদের পৈতে বা উপনয়ন আবশ্যিক এবং খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক ব্রাহ্মণ পরিবারের ইচ্ছে থাকলেও সাধারণ উপনয়ন দেওয়ার মতো আর্থিক ক্ষমতা হয়ে ওঠে না। এই বাধা বিপত্তি যেন কারোর শুভ অনুষ্ঠানে বাধা হয়ে না দাঁড়ায়, সে কারণেই গুরুকুল পুরোহিতদের উদ্যোগে শুক্রবার গয়েশপুরে আয়োজন করা হয় গণ উপনয়ন। এই অনুষ্ঠানে গয়েশপুর সহ পার্শ্ববর্তী অঞ্চল থেকে বহু ব্রাহ্মণ পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন। তবে গয়েশপুর পৌর এলাকায় গুরুকুল পুরোহিতদের এই প্রথম উদ্যোগ। বলছি দাদা, আজকে এখানে কি হলো মূলত?
আমাদের মূলত আজকে গণ উপনয়ন হলো। যেসব মানুষ বিভিন্নভাবে অনেক সময় অনেক অসুবিধার জন্য দিতে পারে না, তার জন্য আজকে আমরা এই অনুষ্ঠানটা করলাম গয়েশপুরের মধ্যে প্রথম।
মানে কাদের উদ্যোগে এটা করা হলো মূলত?
এটা হচ্ছে আমাদের গয়েশপুর গুরুকুল যে আছে।
জানাই আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে আমার প্রণাম। এবং গুরুকুলের পক্ষ থেকে আমরা যারা সদস্য ছিলাম তারা আমরা এই উদ্যোগটা নিয়েছি, উপনয়ন অর্থাৎ পৈতে। যাই হোক, আমরা সেই কাজটা এখনও পর্যন্ত খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে তুলতে পেরেছি।
কি কোথাও কি এর আগে এরকম উদ্যোগ নেওয়া লক্ষ্য করা গেছে?
পার্শ্ববর্তী অঞ্চলে উদ্যোগ হয়েছে এগুলো কিনা আমি বলতে পারবো না, তবে
বলছি দাদা, কি হলো মূলত আজকে এখানে?
আজকে গণ উপনয়ন হলো। যারা আর্থিকভাবে মানে দুস্থ, যারা পার্সোনালি দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা যাদের হচ্ছে, সেক্ষেত্রে আমরা এমন একটা ব্যবস্থার আয়োজন করেছি যেখানে সবাই মিলে অংশগ্রহণ করতে পারবে, সমস্ত বাড়ির মানুষগুলো এসে সেটা দেখতে পারবে চাক্ষুষভাবে। তো এটা আমাদের গয়েশপুর গুরুকুল পৌরোহিত্য শিক্ষালয়ের থেকে একটা প্রথম আমাদের একটা প্রয়াস, যেখানে আমাদের সমস্ত সদস্যবৃন্দদের সহায়তায় এটা তৈরি হয়েছে আর কি অনুষ্ঠান।
আপনারা কি শুধু এই কাজই করলেন, সামাজিক এই উদ্যোগ, না আরও কিছু আপনাদের?
আমরা জাস্ট শুরু করলাম এর মাধ্যমে দিয়ে, আরও অন্যান্য আমরা চিন্তাধারা আছে, বিভিন্ন ধরনের গণবিবাহ মানে করার একটা চিন্তাধারা আছে।
তাতে কোন অঞ্চলের মানুষ অংশগ্রহণ করলো এতে?
মেনলি গয়েশপুর মেনলি, গয়েশপুর, আনন্দনগর, কল্যাণী, বাইরেও আছে।
তারা জানলো কি করে?
আমরা তো সোশ্যাল সাইটে একটু প্রচার করেছিলাম, তাছাড়া লিফলেটের মাধ্যমে প্রচার করেছিলাম। তো এইভাবে আস্তে আস্তে মেইনলি সাধারণত প্রচারটা হয় সোশ্যাল সাইটে বেশি ছড়ায় আর কি। তো এই মাধ্যমে অনেকটা ছড়িয়েছে।
আপনার গয়েশপুর অঞ্চলে এই প্রথম এটা?
হ্যাঁ, গয়েশপুর অঞ্চলে প্রথম।
আপনার নাম?
ধনঞ্জয় চক্রবর্তী।